মেসো বাগান কুপাচ্ছে, কপি বাগানটা একটু কুপিয়ে দিচ্ছে, জল দেবে আবারে। তোমার কপি বাগানে তো মেসো গুটি এসে গেছে। লাল শাক বাগানটা পুরো লাল টুকটুক করছে। লাল শাক, পালং শাক সব পাশাপাশি সব। আর বিটগুলো মনে হয় একটু পরে রয়েছিল, ওই জন্য এত ছোট ছোট চারা।
হ্যাঁ, ও দিনই হলেও বিট বড় হয়ে যাবে।
এই না ছোট ছোট চারাই। আর কপি বাগানটা গুটি এসে গেছে। এই না।
দিন দাঁড়িয়ে দাও, একটা কূপ দিলাম এই কূপটা দেওয়ার জন্যে।
জল দিয়ে আর কোপ দিচ্ছ?
হ্যাঁ।
এই কপি বাগান কুপানোর পরে বেশ দেখতে সুন্দর লাগে গুটি এসে গেলে। আর শীতের সবজি, শীতের বেলায় এই পালং শাক, লাল শাক, কপি এইগুলো দেখতে খুব সুন্দর লাগে। শীতের বেলাটাই হলে ভালো দেখতে লাগে শীতের সবজি, কপি বাগান। ওই দেখ দিদা, ওই দেখ ঘাটে কি করছে দেখ, ওই যে চাল ধরছে। ও ডয়রা কলা, কাঁচকলা খুবই পছন্দ করে। তা ডয়রা কলা ও খুব পছন্দ করে, তাই এই ডয়রা কলা ইয়ে পোক্ত হয়ে আমার সে দানা শক্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পোক্ত, বিশাল পোক্ত।
তাই?
হ্যাঁ।
তা ওই সে গরমকাল হলে ডয়রা কলাটা একটু মুখ ফেটে যায় রান্না করার পরে, কিন্তু এই শীতকালে একটু বোধহয় মুখ ফাটবে না, একটু কি হয়।
হুম হুম। কি জানি।
এই ডয়রা কলা দিয়ে,
সব কলা তো সমান না।
এই ডয়রা কলা দিয়ে মাছ, দেশি মাছ খুব সুন্দর লাগে। তুমি খাও ডয়রা কলা ভালো?
আমি খাই না ওটা কলা।
খাও না?
ডয়রা কলা, কাঁচকলা আমার ওসব খাতে চায়। কলা আমার শত্রু। ডয়রা কলাটা, বিচি কলাটা খাই, তা খাই না নিজের শরীরের অসুবিধার জন্য।
আমার মা এরম পছন্দ করে না।
এমনি ডয়রা কলাটা ভালো। ডয়রা কলাটা ভালো, খাতে ইচ্ছা করে, তা খাই না আমার নিজের ব্যবহারের জন্য, আমার শরীরের জন্য আমি খাই না।
হ্যাঁ, ডয়রা।
তা মাঝে সাঝে।
খাই, কি করবো বলো
ডয়রা কলা খুব, ডয়রা কলা টেস্ট লাগে এমনি বলো, মাছ দিয়ে এমনি গরম কলা টেস্ট বেশি কাঁচকলার থেকে, দানা কলাই তো টেস্ট বেশি।
টেস্ট। হ্যাঁ, কাঁচকলার থেকে ডয়রা কলা টেস্ট বেশি। আর তরকারিটা খাতি ভালো লাগে এই দানা কলা দানা,
হ্যাঁ, ওই দেশি মাছ দিয়ে গরমকালে রানলে দেখো ওর থেকে একটা কিরকম মাছ টাইপের মতো বার হয় ওই ডয়রা কলা থেকে, সব কি সুন্দর মুখ ফেটে যায়, তখন খুব সুন্দর লাগে।
তা সুন্দর লাগে।
হ্যাঁ, আর কাঁচকলা অতটা তা হ্যাঁ
আর কাঁচকলা তো এমনি তো দোলছে মতন, কাঁচকলা হচ্ছে রুগী গোজন্য।
হ্যাঁ, আর যাদের একটু প্রবলেম হয় ডয়রা কলা।
হ্যাঁ, কাঁচকলা হচ্ছে রুগীর পক্ষে,
হুম
আর ডয়রা কলা হচ্ছে এমনি তরকারি, যে তরকারি তুমি পারো খাও না, কোনো সমস্যা নেই।
হুম, আজকের এই একটা তরকারি রান্না হবে ডয়রা কলা।
মানুষ মানুষ কি না খাচ্ছে, সব জিনিসটাই মানুষ, সেই নর মানুষ খাচ্ছে।
হুম হুম,
ও হ্যাঁ
ডয়রা কলা, এই তো জল, ওই যে পর, ওই যে পর,
হ্যাঁ,
কপির চারা উঠে গেছে, তাই চলো।
জল কি করবি?
কপির চারা দেবে, কপির চারা কোথা থেকে উঠে গেছে, তাই সেটাই বলে।
এই উঠে গেছে গাড়ি না আগে যাও, ওই পায়খানা করতে গাড়ি যা।
হ্যাঁ, আজকে এই একটা তরকারি রান্না হবে ডয়রা কলা দিয়ে, আর দেশি ওই কই মাছ মাগুর মাছ রান্না হবে একটা, কারণ অনেকটা মাছ আগে ও করে লুচি ফুচি খেয়ে শরীরটা ভালো না, ওই জন্য বেশি কিছু রান্না আজকে হবে না। আজকে ডয়রা কলা আর এই মাছ, আবার রাত্রির দিকে দেখা যাবে কি হয়। কলা মাসে ভাবেই নিয়েছো নাকি ও ধারে?
হ্যাঁ, একটু ভয়ে নিচে দিতে গেল না,
হ্যাঁ, বিচি কলা, আর তাই শীতকাল, একটু শীতকালে আটা হয় বেশি, তাই ভাবিয়ে নিয়েছো ওই।
শীতকালে কলা আটা হয়।
কি আলু নেছো?
হ্যাঁ,
হ্যাঁ, বিচি কলা একটু ওই হলুদ দিয়ে ভাবিয়ে নিতে হয়।
সব সব নেছো?
না না, অত কি হবে, পেটে খিদে নিয়ে আর তরি তরকারি নষ্ট।
কলার তরকারি মাসি ভাবিয়ে নিয়েছে সুন্দর করে ওই হলুদ দিয়ে নিয়ে।
কলা খাওয়ার মতন আছে নাকি? হ্যাঁ,
এবার কড়াইতে দেখছি পেঁয়াজ রসুন দেওয়া হয়ে গেছে তেলে।
কলা খাওয়ার মতন কি পোক্তার কথা বলছো? হ্যাঁ, পোক্তই গেছে।
পাঁচ ফোড়ন দিচ্ছ মাসি? পাঁচ ফোড়ন দিচ্ছে এবারে।
পাঁচফোড়ন দিই কলার সঙ্গে,
হুম,
ও ওই কটা আছে,
আর তরকারি বেশি হলে আবার খাবার লোক হয়।
হ্যাঁ, ও থাক,
আমি ওই কটা কুপিয়ে আছে।
এখন আর দুপুরবেলা কবে হবে না তো,
তাই এত রোদে আর যেতে হবে না মেশো, তুমি তো বাগান কুপিয়ে এসেছো বেশ কষ্ট করে।
খাবো তো তিনটে মানুষ, একটু দুটো মানুষ ছেলে তা তরকারি না খাওয়া না হবে না।
হ্যাঁ, আর যেতে হবে না, আর এই রোদে আর যেও না কুপাতে, আবার সকালবেলা কুপিয়ে ভোরবেলা।
এই লুচি খেলে
পেঁয়াজ রসুনের মধ্যে কলার তরকারিটা ঢেলে দিয়েছে।
একটু এই ও আটা কোন ছিল
আমি একটা গুলিছি।
তোমায় দেওয়ার জন্যে?
হ্যাঁ, তোমার
ওই রুটি তোমার এই সেই ইয়ে আয়লা পর্যন্ত না দেওয়া পর্যন্ত যদি রুটি যদি আটা যদি না হয় তো দেইস না, আটা কিনে নেবো ওখান।
কাঁচা লঙ্কা দিয়েছে? ওই পেঁয়াজ একটু ওই গরম কম করে দিতে হয় না তরকারি?
হ্যাঁ দিচ্ছি
আমার কাছ থেকে নেবা? রুটি আমার কাছ কিনে নেবা?
দিচ্ছি, এবারে হলদি দিচ্ছি।
হলুদ।
হ্যাঁ এবারে হলদি
আর তোর কাছে নেবো ছাড়া কার কাছে নেবো আমি?
আমার কাছ থেকে নেবে তো।
আটা নিয়ে সবসময় খেলা করতে, তা তোর কাছে আটা নেবো না?
হলদি লবণ ঝাল, ওই ঝাল লবণ লবণের কুটো কই
আরে ঠিক অবস্থায় ভরে এলাম।
ওই তো
হারিয়ে গেলে লবণের কুটে হারিয়ে গেলে
লবণের মধ্যে ওর মধ্যে আছে মাসি। লবণ, লবণ হলদি ঝাল, দানা কলা, দানা কলা গরমকাল হলে মাসো দানা কলা একেবারে ছক্কা মেরে দিত।
আরে গরমকালে ভালো লাগে।
হাটবার দিন সকালে টমেটো আনলে হতো,
আনে
খাসিস?
মনে সব মন খায়। আরে ছেলে বিলে হটা বাটা খাবে বারো খাই। আমি তো জামাই বলতে কাঁচতে গালাগাল দিচ্ছে বলতে আমি বলছি কোন মাসে কোন জায়গায় তো মাসে কি করবে তুমি নেবো তো। হ্যাঁ কুমড়ো কেমন কথা বলছিস তাই তোমার মজাটা কোন দিক গেল মাসে কি করবে তুমি জিনিসপত্র না তার মশে মশে করছে।
হ্যাঁ মশা কি করবে তাই এবারে? ভাত ফুটে উঠেছে,
ভাত ফুটে উঠেছে, ভাতটা আলাপ চাল এখন আজকে আলাপ চাল দিচ্ছি, ভালো চাল।
মাসির তরকারি কষাই হয়ে গেছে, এবার জল ঢেলে দিচ্ছে।
কলাটা খা আগে।
বাবারে বাবারে, এই চালা।
তো লুচি তো সেইভাবে নিয়ে তা খাইয়েছ কেটা?
বাবারে,
কলায় জল দিয়ে দিয়েছে, মাছ দিতে হবে তো, মাছ ভাজি দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ একটু ঝোল রাখিস, দয়াটা কলা ঝোল রাখিস, ও ঝোল ফুটে উঠছে যেন মুড়ে যায় না।
হ্যাঁ
হ্যাঁ ডয়রা কলা ঝোল না হলে ভালো লাগে না।
আটু জল দে, ও জল হয়নি।
এই না, এই না,
আর একটু জল দে।
আবার তুই লুচির গামলা খাও, খাও লুচি খাও, ভালো তো।
ভালো তো লুচি খাওয়া ভালো তো।
তেল ডুবাচ্ছে,
তেল ডুবাচ্ছে হ্যাঁ, এই কতটা মাছ দিচ্ছি তুই দেখ।
লুচি কালকে এখনো এতটা লুচি আছে।
কি
সব দিয়ে দাও।
এই নে, এইগুলো খাই নে। হুম,
হলদি তরকারি তো কম হয়ে গেল না বাইরে দেখবি।
এইটা খা, এইটা খা।
না না
হাতে বড় হয়ে রাখো না।
এটা খাবো না খাবো না,
খাও।
খাবার না তো
আমার সাহস হয় না খাতে।
হ্যাঁ ওইটাই, সকালবেলা জামাই খাচ্ছিল, আমি বলছিস কি ওরা সব খাবে, তুমি সব খেয়ে নিচ্ছ নাকি?
তাই মানা করতেছে দূরা বলে এরকম করে।
ওইরকম বলে লোক। আমি তো জামাইকে খাওয়ার জন্যই তো আমি তৈরি করেছি না।
তুই বাপ মার বাড়ি আসিস জামাই করছে জামাইকে।
হুম,
না না, তারপরে বলছে না না ঠিক, আমি পান্তা খাবো, পান্তা খাবো, অত খাবো না।
ওই তুই বলেছি বলে পান্তা খাবো বলেছে।
হ্যাঁ
ওরম বলিনি।
কেন ওরম বলবি কেন? তুই আমার বাড়ি এসে ওরম বলবি কেন?
আমি জামাইয়ের খাওয়ার জন্যই, জামাই খাওয়ার জন্যই তো করেছি।
সে বাড়ি যা করিস তা করিস,
ও খাবে না, আবার সন্ধ্যেবেলা খাবে কোনে দেবো কোনে।
কেরা খাবে তাই? তুই জামাইটা তাই মানা করছি। এ মাইয়ে তো বিশাল খারাপ মাইয়ে।
জামাইটার তাই মানা করছি।
তা
ওরে ও খাবে একসাথে কি খাবে, একটু পান্তা খেয়েছে থাক মাসি, এখন এই গরম রৌদ্র পড়তেছে, একটু আতর চালির পান্তা খেয়েছে, একটু ভালো শরীরটা ঠান্ডা হবে জানো, হাবি যাবি এটা ওটা খাচ্ছে, শরীরটা ঠান্ডা হবে।
সে খা হাবি যাবে। তা তুই মানা করতিস কি কি রে? ভাত দেখি আগে, তারপর
ভাত হয়ে গেছে,
কি জানি কি হায়রা তালটা বলা যায় না।
চিনি দাও।
চিনি দিয়ে লুচি খেতে নেই।
তরকারিতে দিতে পারিস।
কেন?
তরকারিতে চিনি দেবে কি? কুমড়োতে তরকারিতে চিনি দেবে? আর গরু
মাসির কলার তরকারি রান্না হয়ে গেছে, এই যে কড়া মানে উনুনের থেকে লাভিয়েও ফেলেছে।
কোথায় সরে গেছে?
মেসো সেই লুচি নিয়ে আবার বসেছে তেল ঝাড়াতে। তেল, এত তেল এই যে গামলার মধ্যে লুচিতে, এই তেল আবার মেসো আবার মুছে মুছে আবার রেখে দিচ্ছে।
ও ওতে তেল সরে না খড়টি, সস্তার গামলা দিলে তেল সরে।
এই যে মেসোর কাজ আল্লাহ।